বর্ষাকালে ইলিশ মাছের গন্ধ আর কাঁচা তেলের গন্ধ একদম মিলেমিশে গিয়ে যখন একটা ভাপা তৈরি হবে আর গরম ভাতের সঙ্গে সেটা খাওয়া হবে, সেটার স্বাদ নিশ্চয়ই আর কাউকে বলে বোঝাতে হবে না। চলো তাহলে আজকের রেসিপি তোমাদের জন্য এনেছি কাঁচা ilisher tel ঝাল ভাপা। চলো তাহলে দেখে নিই, একদম ঘরোয়া উপকরণে তৈরি। আমি বাজার থেকে 1 কেজি ওজনের একটা ইলিশ মাছকে 5 পিস করে নিয়েছি। মাথাটাকে খণ্ডক করে নিয়েছিলাম, কিন্তু মাথাটা আমি আর রান্নার মধ্যে দিচ্ছি না, ওটা অন্য কিছুর সঙ্গে করব। শুধু ইলিশ মাছের পিসগুলো আর লেজাটা দিয়ে আমি রান্নাটা তৈরি করব। মাছগুলোকে ম্যারিনেট করার জন্য আমি 1 চা চামচ মতো লবণ দিলাম, 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। রং হওয়ার জন্য আমি 1 চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কিন্তু ঝালের জন্য নয়, শুধুমাত্র রঙের জন্য দিলাম। ঝাল হওয়ার জন্য আমি 10টা মতো কাঁচা লঙ্কার মাথা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও, তবে এই রান্নাটাতে কিন্তু একটু ঝাল হলেই ভালো লাগে। আর অন্তত 3 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিলাম। আর এই রান্নাটাতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগে, যেহেতু এই রান্নাটা পুরোটাই কিন্তু তেল দিয়েই তৈরি হয়, আর কোনো মশলাপাতি পড়বে না এই রান্নাটার মধ্যে। এবার আমি সমস্ত উপকরণগুলো কাঁচা তেল সহ খুব ভালো করে আস্তে আস্তে ডলে ডলে ইলিশ মাছগুলোর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। সবকটা ইলিশ মাছের পিসগুলোকে আমি ম্যারিনেট করে নিলাম, দিয়ে 15 মিনিট মতো আলাদা করে আমি সরিয়ে রেখে দিচ্ছি। অন্য পর্যায়ে রান্নাটা শুরু করে দিলাম। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 4 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিলাম। আগে বলেছি এই রান্নাটাতে কিন্তু তেলের ব্যবহার বেশি হবে, আর রান্নাটা অবশ্যই ঝাঁঝালো সর্ষের তেলে করলেই ভালো লাগবে। গরম তেলটাকে আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে দিয়ে দিলাম। দিয়ে একটা একটা করে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের পিসগুলোকে বা খণ্ডগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকেও আমি এই মাছগুলোর উপর ছড়িয়ে দিলাম। যে প্লেটটার মধ্যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে যে তেল, হলুদ, লবণ, লঙ্কা এগুলো লেগেছিলো সেটা আমি আস্তে আস্তে মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই প্লেটটাকে ধুয়ে আমি মোটামুটি 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম ঝোলটার মধ্যে বা গ্রেভিটার মধ্যে। পুরো রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে, তাহলে রান্নাটা কিন্তু খুব ভালো করে ভাপানো হবে। লঙ্কাগুলোকে আমি একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঠিক 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি।
আস্তে আস্তে মাছের খণ্ডগুলোকে আমি উল্টে দিচ্ছি যাতে ওপরের দিকটা নিচে এসে ভালো করে আরেকটু সেদ্ধ হয় বা ভাপানো হয়। দেখো, এইভাবে প্রত্যেকটা মাছের টুকরোকে আমি উল্টে দিচ্ছি, তবে খুবই সাবধানে উল্টাতে হবে, কারণ ইলিশ মাছ এমনিতেও নরম আর তাছাড়া কাঁচা মাছ রান্না হচ্ছে বলে এগুলোকে সাবধানে না উল্টালে কিন্তু ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো, ঝোল বা গ্রেভি একদমই কমে এসছে। এই রান্নাটা কিন্তু একদমই ঝোল বা গ্রেভি থাকবেই না বললে হয়, একদম গামাখা হবে, শুধু তেলটা ভাসবে, তাহলে কিন্তু রান্নাটার টেস্ট হবে। তোমরা তো টিফিন বক্সে এর আগে অনেক ভাপা খেয়েছো, এই ভাপাটা একদিন করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে গরম ভাতের সঙ্গে। একদমই তৈরি হয়ে গেছে কাঁচা ilisher tel ঝাল ভাপা রেসিপিটা। এবার শুধু গরম ভাতে মেখে খাওয়ার পালা। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশানে রেখে তারপর সার্ভ করব।